আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Science Academic তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে 18টি এমসিকিউ সলভ করাবো, আর এই 18টি এমসিকিউর মধ্যে যেগুলো বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলাই এখানে উল্লেখ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো আমাদের প্রথমত প্রশ্ন আছে যে গীতাঞ্জলি কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? এখানে কাজী নজরুল ইসলামকে করা হয়নি, দ্বিজেন্দ্রলাল রায় এটাকেও করা হয় নাই, আশুতোষ মুখোপাধ্যায় তাকেও করা হয় নাই। অর্থাৎ এখানে এদের কেউ না, তারা কেউ গীতাঞ্জলি কাব্যটির পায় নাই। তো আমরা যদি নেক্সট প্রশ্নতে যাই, নেক্সট প্রশ্ন হচ্ছে সং অফারিং কাকে উৎসর্গ করা হয়? এখানে উইলিয়াম ব্ল্যাককে করা হয় নাই, উইলিয়াম কনগ্রেভ রোজেনস্টাইনকে করা হয়েছে সং অফারিং। তৃতীয় নাম্বার, বাবা বাড়ি নেই, এখানে অধিকরণে শূন্য, এখানে অপশন হচ্ছে অধিকরণে শূন্য হবে। আমরা যদি নেক্সট কোশ্চেনে যাই, ভীরু প্রতারকের ঢাল চিরকালে পালায় সংলাপটি কার? এটা সংলাপটি হচ্ছে সিরাজউদ্দৌলার, সংলাপটি সিরাজউদ্দৌলার। সিরাজউদ্দৌলা নাটকের কোন অঙ্কে দৃশ্যের সংখ্যা সবচেয়ে বেশি? এখানে হচ্ছে তৃতীয় অঙ্ক দৃশ্যের সংখ্যা সবচেয়ে বেশি। 6, তদ্ভব শব্দের বানানে কোন বর্ণের ব্যবহার নেই? তালিবাস্য, দন্তাস্য, মদিনাস্য, হ। এখানে হবে মদিনাস্য, আর সবগুলা শব্দের ব্যবহার আছে। কোন শব্দটি দেশি? কোন শব্দটি দেশি? এখানে হবে ডোল। আর আচার, মরিচ, হালুয়া এগুলো হচ্ছে তোমার পর্তুগিজ শব্দ। তারপরে 8 নাম্বার, নিভৃত ও নিভৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? এটা হচ্ছে তোমার উচ্চারণে। এখানে তারপরে 9 নাম্বারটা নেক্সট, ধাতু কত প্রকার? 3 প্রকার। বাংলা ব্যাকরণ কত বছরের পুরাতন? 250। কোন নদীর সমার্থক শব্দ? কোনটি নদীর সমার্থক শব্দ হচ্ছে তো সরাসরি হবে তোটেনি, এগুলো হচ্ছে তোমার সমার্থক। মাসি পিসি গল্পের খলনায়ক হচ্ছে গোকুল।
উঁচা এর আদিগণ শব্দ, অধিগণ শব্দ হচ্ছে খুরা। আর আষাঢ় শব্দের অর্থ হচ্ছে জলকণা। এটা হচ্ছে মাসের নাম। যদি সরেয়া মদিনা আকাশা দশ চিহ্ন থাকে, আষাঢ় থাকে, এটা হচ্ছে মাসের নাম। নেক্সট কোশ্চেনে 15 নাম্বারটা দেখো। একটু ওয়েট, আমরা 15 নাম্বার কোশ্চেনটা দেখি। 15টা হচ্ছে দুটি সমবর্ণের, এটা হচ্ছে বিষমবর্ণ। তৎপুরুষের সমাসের উদাহরণ নয় হচ্ছে আমরা। তারপরে যদি দেখি অর্বাচীনের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন, এটা হবে প্রাচীন। 18 হচ্ছে সেলফি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে নিজস্বী। সেলফি শব্দের বাংলা পরিভাষা হচ্ছে তোমার নিজস্বী। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, যেন এরকমভাবে আমরা নতুন নতুন সলভ ক্লাস করাতে পারি, এমসিকিউ সলভ ক্লাসগুলো যেন খুব তাড়াতাড়ি।